এই মাছ লাগা করতো।
ঠিক আছে করছি। মানে
বল রে বেটা।
কালকে রোজা তো কি রান্না করবি ঘুরে?
তাই তো রে বেটা, কি রান্না করব
মাগে আব্বা কই?
কে জানি, ল্যারের বেটা ল্যার কুটে গেছে, সকাল হয়ে গেছে, পাত্তা নেই এখনো।
মা তাহলে আমি মাছ মারতে গেলাম।
ঠিক আছে যা রে বেটা, ভালো করে যাবি।
ঠিক আছে।
এতক্ষণে আসার সময় হলো।
ও একটু দেরি হয়ে গেল।
দেরি কেন হবে রে জারুয়া?
কেন রে জারি?
দেরি করে আসবি তো নাটক করবি না,
কেন কি করবি?
দেখবি এখন।
হ্যাঁ দেখবো। প্লিজ আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, প্লিজ প্লিজ।
লে উঠ, যা বাজারে যা।
আজকে পাঁচ কিলো মাছ পেয়ে যাবো। যা শালা একটাও যে মাছ লাগানো হবে। আদা লেগেছে লেগেছে। যা শালা কই
কয়টা মাছ পেলি রে বেটা?
পানি যে আব্বা এখন পাবো।
বালতি লিয়ে আসবো নাকি? আয় বাইগান।
হ্যাঁ লিয়েছো।
ঠিক আছে।
যা শালা দর লেগেছে। বালতি তো নিয়ে আসছি, মনে হয় খালি বালতি নিয়ে যেতে হবে। না বাড়ি যাই, বাড়িতে যেয়ে আব্বাকে ঠেকাবো। আব্বা মাছ পেলিয়েছি।
কই দেখি? এটা মাছ না, এটা বালি।
চলো এবার মাকে ঠেকাবো।
তোরা আজকে রোজা করবি?
হ্যাঁ করব।
আমিও করব।
তুই করবি? ভালোই তো।
তুই করতে পারবি না, তুই তো রাক্ষসের মতন খাবি।
কেন রে? পালা এখান থেকে।
আমি এখানে থাকবো নাকি? মাছ পেয়েছি মা।
কি মাছ পেয়েছিস?
হ্যাঁ,
দেখি দেখি কই মাছ পেয়েছিস। ভালোই তো মাছ পেয়েছিস, কত পাতলা পাতলা মাছ।
আগলা আড়াইশো টাকা কিলো।
তাহলে ফাজিলাম বাদ দে, খেতে বস।
দে দে ভাত দে।
মাগে আমি নদী গেলাম। আমিও খাবো।
কেন? আমি যে কাছুয়া তো তুইও কাছুয়া।
হ্যাঁ।
বস এখানে তাহলে। নে কাছুয়া গুলো সব খা।
হ্যালো বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। ধন্যবাদ।